পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? যদি সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে আপনি চলতে চান, আপনি বিভ্রান্ত হবেন। সাহাবায়ে কেরাম এইরকম আল্লাহর নবীর কাছে বিভিন্ন বিষয়ে সাহায্য চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করুন, ইয়া রাসূলুল্লাহ, একটু দোয়া করুন। নবীকে বলেছে, নবী বললেন, নবী দোয়া করলেন, কাজ হয়ে গেল, কাজ হয়ে গেল। এরকমও হয়েছে, একজন ব্যক্তি একটা আরজি নিয়ে এসেছে, আল্লাহর নবী বললেন, আমি এক লাইনের মধ্যে বলে দিচ্ছি, আল্লাহর নবী বললেন যে তুমি ওযু করো, দুই রাকাত নামাজ আদায় করবে, তারপরে আল্লাহর দরবারে দোয়া করবে। তো দোয়া করার ধরনটা কি? হে আল্লাহ, তোমার রহমতের নবীর ওসিলা তোমার দরবারের মধ্যে পেশ করছি, তোমার নবী আমার সপক্ষে তোমার নবীর সুপারিশ কবুল করে, হে আল্লাহ, তুমি আমার হাজতটা পূরণ করো। আল্লাহর নবী এই সিস্টেমটা শিখিয়ে দিলেন। আল্লাহর নবী এই সিস্টেমটা শিখিয়ে দিলেন। তাহলে আজকে আমরা কেন নবীকে বাদ দিয়ে, আল্লাহর নবীকে ভুলে, আল্লাহর নবীকে ছেড়ে দিয়ে আমরা কেন আজকে দ্বীন ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করছি? এটা নিতান্তই ভুল ধারণা। খবরদার, ঈমান হারা হয়ে যাবেন, ঈমান রাখতে পারবেন না। আল্লাহর নবীরা, আল্লাহর নবীদের মধ্যে যেই নবীকে সর্বোচ্চ সম্মানে, স্থানে, মাকামের মধ্যে আল্লাহ অধিষ্ঠিত করেছেন, তিনি হচ্ছেন আমাদের নবী। উনার মতো সম্মানী আর কোনো নবী নেই, কোনো রসুল নেই। আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো কিছুই নেই যেটা নবীর চাইতে বেশি সম্মানিত। নবী সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এবং নবী সর্বদিক দিয়ে সম্মানিত। এই কারণে এই নবীর প্রশংসা কোরআনের পাতায় পাতায় আল্লাহ করেন, এই নবীর উপরে দরুদ আল্লাহ পাঠ করে, এই নবীর উপরে দরুদ সালাম আল্লাহ ফেরেশতাকুল নিয়ে পাঠ করে এবং ইমানদারদেরকেও বলেছেন এই নবীর উপরে দরুদ পাঠ করার জন্য। তো এই দরুদ আমরা পাঠ করব, এই দরুদটা আমরা জানতে পারলাম আল্লাহ সদা সর্বদা যেই নবীর উপরে দরুদ পাঠ করছেন, সেই নবীর চাইতে সম্মানিত কোন ব্যক্তি এই দুনিয়ার জমিনের মধ্যে আরশ, কুরসি, লৌহ, কলম, আরশে আজিম থেকে তাহতা সারা পর্যন্ত যত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত সৃষ্টিতে নবীর চাইতে উত্তম আর কোনো কেউ নাই।